হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি Al Aqsa super market থেকে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের এখানে কত ধরনের ফ্রেশ শাক আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, কত ভ্যারাইটিতে। তো চলেন একটু দেখে নেওয়া যাক। আপনারা স্পিনাচ বা পালং শাক পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, একেবারেই ফ্রেশ টাটকা থাকবে প্রত্যেকটা শাক। এছাড়াও পাচ্ছেন মিন্ট, পাচ্ছেন ফ্রেশ মিন্ট পেয়ে যাচ্ছেন। এইদিকে আছে স্ক্যালিয়ন, আপনারা ফ্রেশ স্ক্যালিয়ন পাচ্ছেন। পাটের শাক সবার খুব পছন্দের, একেবারেই ফ্রেশ টাটকা টাটকা পাটের শাক। একটু দেখেন, পাটের শাক কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এছাড়াও আপনাদের জন্য আছে ডাটা শাক, একেবারেই ফ্রেশ ডাটা শাক কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সো কত ধরনের শাকের মধ্যে ভ্যারাইটি পাচ্ছেন দেখেন। এছাড়াও পাম্পকিন লিভস বা কুমড়ার শাক আপনারা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন, একেবারেই ফ্রেশ পাম্পকিন লিফ বা কুমড়া শাক পেয়ে যাচ্ছেন। কলমি শাক আছে আপনাদের জন্য, এইদিকে একদমই ফ্রেশ টাটকা কলমি শাক আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। কচুর শাক আছে, আপনাদের পছন্দের কচুর শাক আছে আমাদের এখানে। সো অনেক ভ্যারাইটিতে কিন্তু আপনারা ফ্রেশ শাকগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন। এই পাশটাতে আছে পুঁই শাক, আপনারা পুঁই শাক পেয়ে যাচ্ছেন এইদিকে। এছাড়াও এই দিকটাতে আছে লুজ স্পিনাচ, আপনারা লুজ স্পিনাচ পেয়ে যাচ্ছেন একদমই ফ্রেশ। এছাড়াও আছে সজনে পাতা, খুবই আনকমন একটা শাক সজনে পাতা আপনারা আমাদের এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো কত ধরনের ফ্রেশ শাক আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন দেখতেই পাচ্ছেন। আমাদের অ্যাড্রেসটি হলো 2109 স্টার্লিং অ্যাভিনিউ, ফোন নম্বরটি হলো 718-904-0700। সো নিত্যদিনের বাজার হোক Al Aqsa super মার্কেটের সাথে।